কৃষ্ণনগরের গর্ব বুড়িমা। আর কয়েকদিন বাদেই কিন্তু মায়ের আরাধনায় আমরা সবাই ব্যস্ত হয়ে যাব, ব্রতী হয়ে যাব। মাকে অলরেডি তৈরি করা হচ্ছে। কৃষ্ণনগরের সেই ঐতিহ্য, কৃষ্ণনগরের গর্ব, কৃষ্ণনগরের বুড়িমা আমি এই মুহূর্তে দেখাবো। বুড়িমার সামনের যে রাস্তাটা একটা ভাই ভিডিও করেছিল, রাস্তাটা খুব ডিস্টার্ব ছিল, রাস্তাটা কিন্তু তৈরি করে নিয়েছে, পুরো রাস্তাটা কমপ্লিট হয়ে গেছে, রাস্তাটা তৈরি হয়ে গেছে। বুড়িমাও কিন্তু পিছনে তৈরি হচ্ছে। এই বুড়িমার অনেক কাহিনী রয়েছে, আপনারা তো জানেন। কৃষ্ণনগরের গর্ব বলছি আমি বারবার, এবং কৃষ্ণনগরের আবেগ। এখান দিয়ে যত মানুষ যায় না, সবাই মাকে প্রণাম করতে করতে যায়, ভক্তি করতে করতে যায়। এই বুড়িমা এমন একজন দেবতা, জগদ্ধাত্রী, জগৎকে যে ধারণ করে চলেছে সেই হচ্ছে আমাদের জগদ্ধাত্রী বুড়িমা। কৃষ্ণ চন্দননগর রয়েছে, আর আমাদের কৃষ্ণনগরের সবার প্রাণের আবেগ, প্রাণের মায়া, প্রাণের মমতা হচ্ছে আমাদের বুড়িমা। আপনারা বুড়িমাকে দর্শন করুন। আর বুড়িমার প্রথমে রয়েছে কালীমা, এখানে কালী পুজো হবে, তারপরেই বুড়িমাকে আপনারা দেখতে পাবেন, কারণ বুড়িমা পিছনে রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি ক্যামেরাম্যানকে বলবো একবার ভালো করে দেখাতে, একবার ভালো করে দেখুন, বুড়িমা পিছনে তৈরি হচ্ছে, কালীমাও কিন্তু সামনে তৈরি হচ্ছে, দুটোই কিন্তু একদম রেডি। হ্যাঁ, কিভাবে তৈরি হচ্ছে না হচ্ছে দেখাবো আপনাদের। এই বিচুলির মাধ্যমে কিন্তু তৈরি করা হচ্ছে বুড়িমাকে। আর আজকে আমি প্রথম এখানে আসলাম এবং এসে যেটা দেখলাম, এই রাস্তাটা ভীষণ ডিস্টার্ব ছিল, কিছুদিন আগে আমি দেখে গেছি। আজকে রাস্তাটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। মানে যারা কিনা এখানে পথচারীরা আসবে বা ভক্তরা আসবে, দর্শন করতে আসবে ঠাকুরকে, সেই দর্শন যাতে আপনারা ঠিকঠাক ভাবে করতে পারেন। মানে চাষাপাড়া মোড়ের যে রাস্তাটা, মানে বাস স্ট্যান্ড থেকে শুরু করে এদিকে চ্যালেঞ্জের মোড় অব্দি পুরোটাই কিন্তু একদম পুরো তেল তেলে করে দিয়েছে, ঠিক আছে না? অসংখ্য ধন্যবাদ প্রশাসনকে যারা কিনা এই দেখভাল করছেন। এবং এখান থেকে প্রচুর টোটো অটো যায়, সবাই কিন্তু ভক্তি করতে করে। একবার তো আমি বলবো প্রতিটা অটোকে দেখাতে, দেখো প্রতিটা সবাই কিন্তু একবার করে মাকে দর্শন করছে এবং প্রণাম নিবেদন করছে এখানে মাকে। প্রতিটা দিন, শুধু একটা দিন নয়, 365 দিন প্রণাম নিবেদন করতে করতে কিন্তু এখান দিয়ে যাওয়া আসা করে সবাই। কৃষ্ণনগরের গর্ব, কৃষ্ণনগরের আমাদের আবেগ বুড়িমা, বুড়িমাকে দর্শন করুন। এখানে দেখুন বড় বড় করে লেখা রয়েছে বুড়িমা, এবং এখানে কিন্তু মায়ের মূর্তি তৈরি হচ্ছে অলরেডি। আমি সবটাই দেখাবো আপনাদের, কৃষ্ণনগর ঘুরে ঘুরে দেখাবো। আজকে বুড়িমাতে প্রথম স্টার্ট করলাম, বুড়িমার কাছে এসে আমি প্রণাম নিবেদন করলাম এবং আপনাদের জন্য মাকে জানালাম সবাই যেন ভালো থাকেন। আর বুড়িমাকে দর্শন করুন আর দেখতে থাকুন। এই মুহূর্তে আমি রয়েছি কৃষ্ণনগর, ঠিক বুড়িমার মন্দিরের সামনে থেকে আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি। প্রণাম নিবেদন করুন, মা আসছে। এখানে দিয়ে অনেক অটো যায়, অনেক টোটো যায়, সবাই প্রণাম নিবেদন করতে করতে যাচ্ছে। মা যেন সবাইকে ভালো রাখে, মা যেন ভালো রাখে, মা যেন আমাকে ভালো রাখে, সবাই বলতে বলতে যাচ্ছে। দেখুন, দর্শন করুন, আমি দেখাবো। চাষাপাড়া রোডটাও খুব সুন্দর হয়ে গেছে, উপরে প্যান্ডেলটাও হয়ে গেছে। দেখুন, আমি উপরে প্যান্ডেলটা দেখাতে বলবো, প্যান্ডেলটাও কিন্তু রেডি হয়ে গেছে। সাজো সাজো রব এই কৃষ্ণনগরে।
কয়েক হাজার জগদ্ধাত্রী পুজো হবে, তার ভিতরে বুড়িমা কিন্তু মাথা উঁচু করে থাকবে। আর এখান থেকে একটু পেরোলে চ্যালেঞ্জের মোড়, চ্যালেঞ্জের মোড় থেকে একটু এগোলেই কিন্তু সেই বিসর্জনের ঘাট। আপনারা দর্শন করুন, আমি দেখাবো আপনাদের, ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে, চারি সাইডটা একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে। চাইলে আপনারা আসতেই পারেন। এই হচ্ছে বুড়িমার ঠিক জায়গাটা। হ্যাঁ, রোডটাও কিন্তু একদম ঠিকঠাক হয়ে গেছে, রোডটা পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে না? আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাবো, ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখাতে বুড়িমাকে। এই পিছনে রয়েছে বুড়িমা, ঠিক আছে না? প্রথমে মায়ের মূর্তি তৈরি হচ্ছে, মা কালী তৈরি হচ্ছে, তারপরে কিন্তু পিছনে রয়েছে বুড়িমা। আমি সবটাই দেখাবো আপনাদের।